দেশটিতে গরম আর শীত, সেই দেশটিতে হঠাৎ করে বন্যায় কবলিত হয়ে পড়েছে। সমস্ত দেশের এয়ারলাইন্স কিন্তু দুবাইতে একটা করে এসে স্টপ দেয়, তারা দিতে পারছে না। তেতাল্লিশটি ফ্লাইট এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যান্সেল। আমেরিকা, ইউরোপ বা ইন্ডিয়া থেকে আপনার আমেরিকা যেতে গেলেও সেখানে দুবাই কিন্তু মাঝখানের জায়গা, কিন্তু সেই দুবাই যাওয়ার উপায় নেই, কারণ বুর্জ খলিফা থেকে নিচে দেখলে পরে আপনি দেখতে পাবেন চারিদিকে খালি জল আর জল। খালি দুবাই নয়, তার সাথে সৌদি আরব, ওমান সবই কিন্তু জলের তলায়। আর ভাবতে অবাক লাগে, এটি প্রাকৃতিক বৃষ্টি নয়, প্রকৃতির সাথে খেলা করতে গিয়ে সভ্যতার চরম শিখরে একটি স্মার্ট সিটি কিন্তু আজকে বিপদের সম্মুখীন হয়েছে। জাস্ট কেমিক্যাল কম্পোজিশনে কিছু চেঞ্জ হয়ে প্রকৃতি সেখানে বিরূপ আকার ধারণ করেছে, আর এরই এফেক্ট কিন্তু ভোগ করছে দুবাই ক্লাউড সিডিং। কি এই ক্লাউড সিডিং, ভিডিওটিতে পুরোপুরি জানানো আছে। দুবাইয়ের এই মুহূর্তে অবস্থা কি সবকিছু জানতে চোখ রাখুন ভিডিওটিতে। বিশ্বের অন্যতম স্মার্ট সিটি হচ্ছে দুবাই। বলিউড তারকা থেকে শুরু করে সবারই কিন্তু একটি করে বাংলো বা একটি করে ফ্ল্যাট দুবাইতে রয়েছে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর বলিউড তারকা কিন্তু দুবাইয়ের রিয়েল এস্টেট প্রজেক্টে ইনভেস্টমেন্টও কিন্তু রয়েছে। কিন্তু গত দুদিন ধরে আমরা দুবাইয়ের যে ছবি দেখছি সেই ছবি কিন্তু চেনা ছবি নয়। দুবাইয়ে বন্যা, দুবাইয়ে বন্যার আসল কারণ কিন্তু প্রাকৃতিক নয়, কৃত্রিম কারণ ছিল এর পেছনে ক্লাউড সিডিং। কি এই ক্লাউড সিডিং, আর প্রকৃতির সাথে খেলা করতে গিয়ে কি এত বড় এক বিপদ ডেকে আনলো দুবাই? আমরা দেখছি মরুভূমিতে উটেরা ভেসে যাচ্ছে, তারাও কখনো কিন্তু এরকম জল বা এরকম বন্যার সাথে কিন্তু তারা মেলাতে পারছে না, মেলাতে পারছে না সেই দেশের রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, কারণ কোনো কিছুই সেই পরিকল্পনা মাফিক কিন্তু নেই। কিন্তু সেই দুবাইয়ে কি এমন হলো যে গত দুদিন ধরে এবং স্পেশালি ষোলো তারিখ এবং সতেরো তারিখে একশো ষাট মিলিমিটার শুধুমাত্র বৃষ্টি হয়েছে চব্বিশ ঘন্টায়। আবহাওয়া দপ্তর বলছে আরো বৃষ্টির সম্ভাবনা আছে। এবং শুধু দুবাই কি, দুবাই শুধু নয়, ওমান, কাজাকিস্তান, সৌদি আরব জুড়েই কিন্তু এই বৃষ্টি একদম ভাসিয়ে দিচ্ছে। বাংলায় বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেলে আমরা আলোচনা করব কি এই ক্লাউড সিডিং, হঠাৎ করে বিশ্বের অন্যতম স্মার্ট সিটিতে কি এমন হয়ে গেল। দেখুন, দুবাইতে কিন্তু আমাদের যেমন দেশে বর্ষাকাল, শরৎকাল, অনেক ধরনের ঋতুর পরিবর্তন হয়, কিন্তু দুবাইতে কিন্তু দুটো মাত্রই কাল রয়েছে, একটি হচ্ছে গ্রীষ্মকাল এবং একটি হচ্ছে শীত। এদের কিন্তু বর্ষা নেই। এবার বর্ষা যেহেতু নেই সেই জন্য তার ক্ষতিকারক প্রভাবও রয়েছে, কারণ সারাদিন সারা বছর ধরে সেখানে গরমই থাকে। দু হাজার দুই সালে দুবাইয়ের সরকার একটা প্রজেক্ট লঞ্চ করে, প্রজেক্টটার নাম হচ্ছে ক্লাউড সিডিং। কি এই ক্লাউড সিডিং? যে আর্টিফিশিয়াল ভাবে প্লেনের মধ্যে পটাশিয়াম আয়োডাইডের বিভিন্ন কেমিক্যাল নিয়ে বাতাসের বায়োস্ফিয়ারে সেটিকে মিশিয়ে দেওয়া হয় এবং ক্লাউডের সাথে সেটা সংস্পর্শে আসার সাথে একটা পরিমাণ মতন বৃষ্টি হয়। ভূগর্ভস্থ জলস্তর দুবাইতে ঠিকই রয়েছে, তারপরেও দেখুন জল একটা পরিমিতভাবে দরকার হয়, সেই জন্য বিশ্বের অন্যতম প্ল্যান সিটি এই কাজটা করে আসছিল। কিন্তু ব্যাঘাত ঘটলো দু হাজার চব্বিশে এই ক্লাউড সিডিংটা করতে গিয়ে। ক্লাউড সিডিং দুবাইয়ের গভর্নমেন্ট আনঅফিসিয়ালি অনেকে বলছে যে পনেরো তারিখ ষোলো তারিখ রাত্রিবেলা ক্লাউড সিডিং চলছিল, কিন্তু আবার অনেকে বলছে যে এটার উপর ওরা শিলমোহর দিচ্ছে না, কারণ ওদের দেশে যেহেতু এত বড় বিপর্যয় নেমে এসছে।
এবং যারা আবহাওয়াবিদরা বলছে যে ক্লাউড সিডিং ছাড়া এটা অসম্ভব দুবাইয়ের মতন জায়গায়। তাহলে কি এমন হয়ে গেল দুবাইয়ের মতন জায়গায় যে যেখানে ল্যাম্বরগিনি, মার্সিডিজের মতন গাড়ি চলে, সেই গাড়িগুলো সব খারাপ হয়ে চলছে এবং মানুষ বোটে করে বা রাবারের বোটে করে এক জায়গা থেকে আরেক জায়গা যাতায়াত করছে। এই গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে দুবাইয়ের কন্ডিশন এই মুহূর্তে দাঁড়িয়ে। দুবাই বিশ্বের অন্যতম জায়গা, বুর্জ খালিফা আমরা সবাই জানি। সেই বুর্জ খালিফার নিচে আপনি ভাবতে পারবেন গোটা পার্কিং প্লেস জুড়ে, গোটা এরিয়া জুড়ে কিন্তু জলের জল। আর সবচেয়ে কষ্ট লাগছে যে সমস্ত অবলা প্রাণীরা মরুভূমিতে উটেরা যারা কিছু বলতে পারে না, তাদের উদ্ধার কার্যে যতটা আর্মি নামছে যতক্ষণে ততক্ষণে অনেক পশু কিন্তু জলের স্রোতে বয়ে যাচ্ছে। এই রকম একটা বৃষ্টিপাতের পরে আবহাওয়াবিদরা বলছে যে মরুভূমিতে যদি এরকম ভাবে জলের পরিমাণ বাড়ে তাহলে কারণবশত কিন্তু সেখানেও কিন্তু একটা ভূমিকম্প বা সেখানকার যে লেভেলটা সেটা বসে যাওয়ার চান্স থাকে। কারণ দুবাইতে একটা পরিমিত বৃষ্টি, সেটা ক্যালকুলেটিভ ওয়েতে হয়। সেই স্মার্ট সিটি কিন্তু বলা যেতে পারে নিজের বিপদ নিজে ডেকে আনলো। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সত্য হচ্ছে দুবাই জলে ভাসছে। স্কুল কলেজ অলরেডি সেখানে ছুটি দেওয়া হয়েছে, গভর্নমেন্ট অফিস বা যত প্রাইভেট অফিস সব চলে গেছে অনলাইন মোডে। এই হচ্ছে প্রেজেন্টলি আজকের ডেটে দুবাইয়ের মতন স্মার্ট সিটির অবস্থা। এয়ারপোর্টের ভিডিও আমরা দেখেছি ভাইরাল হয়ে গেছে যে যেখানটাতে অ্যাকচুয়ালি জল নিকাশির জন্য তাদের কোনো ব্যবস্থাই নেই। ব্যবস্থা থাকবে কি করে, কোনোদিন তো সেইভাবে বৃষ্টি হয় না। একটি প্লেন জল কেটে সে এয়ারপোর্টে পৌঁছাচ্ছে এবং এয়ারপোর্টের বাইরে থেকে যারা আসছে তারা বোটে করে আসছে। ভাবতে পারেন বিশ্বের অন্যতম পরিকল্পিত দেশ, সেই দেশের অবস্থা এইরকম। তো হঠাৎ করে এই অবস্থা হওয়ার একমাত্রই কারণ হচ্ছে ক্লাউড সিডিং, এবং এর আসার কিন্তু ভারত থেকে শুরু করে চারপাশের সব দেশই কিন্তু ভোগ করবে, কারণ দুবাই হচ্ছে বিশ্বের বিজনেস ক্যাপিটাল। এবং এছাড়াও যে সমস্ত শপিং মলগুলো ছবি আমরা দেখেছি যে জল পড়তে সেগুলো ভেঙে যাচ্ছে, উপরে শেডগুলো ভেঙে ঝরঝর করে জল পড়ছে, বিশ্বের সমস্ত ব্র্যান্ড কিন্তু সেখানে পাওয়া যায়। এবং আজকে ইউরোপ থেকে যত ফ্লাইট দুবাইয়ে ল্যান্ড করে, প্রায় সব ফ্লাইটই এশিয়া এইদিকে আসতে গেলে পরে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এইদিকে আসতে গেলে পাকিস্তান আসতে গেলে পরে ল্যান্ড করে, কারণ তারা হল্ট বা কানেক্টিং ফ্লাইট এখান থেকে নেয়, ভাইস ভার্সা। আপনাকে লন্ডন যেতে গেলেও most of the flight Dubai via হয়ে যায়। তো এরকম একটা কন্ডিশনে তেতাল্লিশটা ফ্লাইট ক্যান্সেল এবং গোটা দেশের যানবাহন পরিস্থিতি যেটা সেটা পুরোপুরি চলে গেছে কিন্তু জলের তলায় বলতে পারেন, কারণ একের পর এক মার্সিডিজ, ল্যাম্বরগিনি এই ধরনের গাড়ি খারাপ হয়ে যাচ্ছে। সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু ঘটনাটা অল অফ সাডেন হয়েছে, তারা কিন্তু কি করবে বুঝে উঠতে পারছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা বলছেন বাড়িতে থাকুন, আর কয়েকদিনের ব্যাপার, এটা হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু ক্লাউড সিডিং কতটা ভয়ঙ্কর হতে পারে তার এফেক্ট কিন্তু দেখিয়ে দিল দুবাই। এবং খালি দুবাই নয়, পাশে ওমান, কাজাকিস্তান, সৌদি আরব সমস্ত জলে ভেসে চলেছে। তার মানে প্রকৃতির সাথে খেলা করতে গিয়ে যদি কোয়ান্টিটিতে, যেটা বলা হচ্ছে যে মিশ্রণে কোয়ান্টিটিতে একটু বেশি মেশানো হয়েছিল, একটু গন্ডগোল করে দেওয়া হয়েছিল, যেটা দু হাজার দুই থেকে করা হয়, তার থেকে কোয়ান্টিটি একটু চেঞ্জ করে দেওয়া হয়েছিল কেমিক্যালে, আর তারই এফেক্ট গোটা বিশ্ববাসী ভুগবে। কারণ দুবাই এমন একটি জায়গা যেটা এশিয়া, ইউরোপ সবার কিন্তু একটা কানেক্টিং প্লেস। এই মুহূর্তে বিশ্ব মানচিত্রে দুবাইয়ের জায়গাটা অনেকটা বেশি, সেটা প্রফেশনালিজম, ট্যুরিজম সব দিক থেকে সমস্ত সেখানে কিন্তু নষ্ট হয়ে গেছে। অবশ্য যেটি স্মার্ট সিটি তারা কিন্তু আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু কি হবে সেই সব গবাদি পশুদের যাদের জীবন বিপন্ন হয়ে গেছে এবং ভিডিওগুলো একটির পর একটি চোখে আঙুল দিয়ে দেখা তারা ভেসে চলছে, মিলিটারি উদ্ধার করার কাজ চলছে, কিন্তু তারপরেও ঠিক মতন তারা উদ্ধার করতে পারছে না। গাড়ির একটি বিজনেস, তেল, তেলের সাথে বাই চান্স আশপাশ দিয়ে সৌদি আরবের যেসব মিডল ইস্টের তেলের জায়গাগুলো রয়েছে সেখানে যদি বাই চান্স জল চলে আসে কি হতে পারে? কারণ এই মুহূর্তে বন্যা পরিস্থিতি খুব ভয়ঙ্কর দুবাইয়ে। শুধু দুবাই নয়, দুবাইয়ের আশপাশ দিয়েও কিন্তু আপনি বাইরে বেরোতে পারবেন না। কিছু কিছু জায়গায় মেট্রো বা ট্রেন পরিষেবা চলছে, সেটাও উপর দিয়ে এবং সেটাও রেস্ট্রিক্টেড। তারপরে কি মানে দেখানো হচ্ছে, আগে যেখানে গাড়ি করে যেত সেই গাড়িগুলো রাস্তায় রাস্তায় স্তব্ধ হয়ে রয়েছে এবং বোট বানিয়ে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তাহলে সভ্যতার বিকাশের সাথে সভ্যতার বিনাশকেও কিন্তু স্বীকার করতে হবে, কারণ প্রকৃতির বিরুদ্ধে গিয়ে, প্রকৃতির সাথে খেলা করতে গিয়ে একটু এদিক থেকে এদিক হলে এই বিনাশ কিন্তু যে কোনো দেশের পক্ষেই ক্ষতিকারক। ক্লাউড সিডিং দুবাইয়ের দরকার ছিল, কিন্তু পরিমাণটার এফেক্টে আজ চরম বাস্তব যে দুবাই আজ জলের তলায়। চোখ থাকুক দুবাইয়ের এইসব ভিডিওর দিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। নমস্কার।